হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, আমার শরীরটা মানে জ্বর, একদমই ভালো লাগছে না। তাও তোমাদের ভিডিওটা করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আমাদের বাড়িতে আজকে আমার ঠাম্মির মানে ঠাকুমার শাশুড়ির বাৎসরিক কাজ, তো ওই অনুষ্ঠানটাই আর কি। তো এদিকে শ্রাদ্ধ অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো প্রথমে বলে নিচ্ছি, আমরা আমার বাবারা কিন্তু চার ভাই, তো সবাই কিন্তু একসাথে শ্রাদ্ধটা করে নিচ্ছে। তো দেখো,
তো শ্রাদ্ধ কিন্তু শেষ। এই যে রাত্রিবেলা এই একটু কীর্তন দেব, ওই কারণে কিন্তু মালাটা গেঁথে নিচ্ছি।
আমি এদিকে ফল কাটছি, আর বাড়িতে একটা অনুষ্ঠান হলে এলোমেলো হয়ে এদিকে ওইটা ওদিকে ওইটা, মানে খারাপ লাগে দেখতে, ভালো দেখা যায় না। আর আমার এদিকে যা আমার সাথে হেল্প করছে, ওকে কিন্তু দেখা যাচ্ছে না, ওর হাতটাই দেখা যাচ্ছে। এই যে আপেল কেটে নিচ্ছি, ও কমলা ছড়িয়ে দিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়, কারণ ওরা কিন্তু আবার চলে আসবে, বলবে এখনও তোমাদের হয়নি। মন্দিরে কীর্তন করে পরে আমাদের বাড়িতে আসবে, ওই কারণে কিন্তু আমাদের তাড়াহুড়ো। এদিকে অনুষ্ঠানে রান্না হচ্ছে, মামা রান্না করছে, আর আমার ভাই, এই যে দেখো আমার কাকা দাঁড়িয়েছে, ওরা কিন্তু বুঝতে পারে নাই যে ক্যামেরাটা এদিকে আছে। এই দেখো ভাই কিন্তু দেখছে, বুঝতে পারে নাই। তো এই যে জেঠি আর ভাই মিলে কিন্তু পায়েসের চালটা তুলে দিচ্ছে, জেঠি নাড়া দিচ্ছে, ও চালটা দিয়ে দিচ্ছে, নাহলে লেগে যায় ওই কারণে। আর এদিকে মামা ঘন্ট বানাচ্ছে।
সবাই মিলে কিন্তু এই কীর্তনের বিছানা করছে, এখানে এসে সবাই বসবে। আমাদের কিন্তু শ্রাদ্ধের পরের দিন মৎস্যমুখী করতে হয়, জানি না কাদের কাদের এরকমটা নিয়ম আছে, আমাদের আছে। দেখো মৎস্যমুখীর আয়োজন চলছে, এদিকে জেঠি মাছের ভাজি করছে, আমার বর আর কাকি এই যে ডাল গুঁড়া করছে। তোমরা কে কি বলো, এটা উড়ুন, কেউ কেউ বলে উড়ুন, কেউ কেউ বলে গাইল। এদিকে কাকি পেঁয়াজ মানে সব লঙ্কা কেটে দিচ্ছে। আবার এখানে পিঠাও হচ্ছে, পিঠা বানাচ্ছে পিসি।